Stammering সম্পূর্ণ নিরাময় হয় না, হয় কিন্তু খুব কম হয়। কিন্তু এই যেমন আমি কথা বলছি এরকম কথা কিন্তু চলে যায়। আমার অফিসে, আমি এখন বর্তমানে কর্পোরেট সেক্টরে কাজ করি। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর ভাবলাম একটা ভিডিও করি। তো কমেন্ট অনেকের আসে, সবারই কমেন্ট দেখি, তো তাই আজকে ভিডিওটা আপলোড করছি। তো যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা আগেকার সাবস্ক্রাইব হয়ে আছো তারা অবশ্যই কমেন্ট করবে। কথা বলার যে সমস্যা আছে সেটা অনেকেরই আছে, ছোট বড় এবং যারা প্রাপ্তবয়স্ক তাদেরও একই সমস্যা আছে। আমার আগে খুবই সমস্যা ছিল, আমি একদম কথা বলতে পারতাম না, কারোর সঙ্গে কথা বলতে পারতাম না, ফোনে কথা বলতে পারতাম না, বিভিন্ন সময়ে সেই সব সমস্যাগুলো হতো। এখনও সমস্যা হয়, কিন্তু এই সমস্যাটা অতটা বোঝা যায় না। আগে যতটা ফেস করতাম, একদম বলতেই পারতাম না, কাউকে ফোন করতে পারতাম না, সেই সব সমস্যা কিন্তু এখন একদম হয় না। Stammering সম্পূর্ণ নিরাময় হয় না, হয় কিন্তু খুব কম হয়। কিন্তু এই যেমন আমি কথা বলছি এরকম কথা কিন্তু চলে যায়। আমার অফিসে, আমি এখন বর্তমানে কর্পোরেট সেক্টরে কাজ করি, তো সেখানে আমার চলে যায় কিন্তু। তো অনেকে আমি দেখি যে তারা স্ট্যামারিংয়ের প্রবলেমে ভোগে। তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা নিয়মিত যে সমস্ত প্রসেস আছে সেগুলো কিন্তু ফলো করুন। আমার আগে স্কুলে কথা বলতে পারতাম না, বন্ধুদের সঙ্গে কথা বলতে পারতাম না। আর সব থেকে যেটা সমস্যা হতো যে দোকানে যদি কিছু কিনতে যেতাম, সে কত দাম, সে ক ক ক করে আটকে থেকে যেতাম, মানে একদম জিজ্ঞাসা করতে পারতাম না। আর নতুন কাউকে দেখলে ভয় পেতাম। এই যে ভয়, এই ভয়টাকে কিন্তু দূর করতে হবে। ভয় থাকলে কিন্তু একদম কথা বলতে পারবেন না। তো আমি একটা জিনিস বলতে চাইছি যে আপনার ধরুন সমস্যা আছে, তো সমস্যা থাক থাক না, সমস্যা তো অনেকেরই আছে। বলুন তো এই পৃথিবীতে কে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে? কারো কথা বলার সমস্যা আছে, কারো চোখের সমস্যা আছে, কারো অনেকের মানে বিভিন্ন জিনিসের সমস্যা আছে। এই যে তোতলামি যে ব্যাপারটা, এটা কিন্তু কোনো রোগ নয়, এটা আমাদের একটা ভীতি, একটা ভুল বা একটা ভয় যেটা বলা যায়, মানে একটা ভুল ভয়। মানে ভুল এই কারণেই বলছি যে আমরা ভেবে নিই, ভুল ভাবি যে আমার হয়তো আটকে যাবে, বা আমার আটকালে আমাকে হয়তো হাসবে। হাসতে দিন না, যখন তারা হাসবেন আপনিও হাসবেন। দেখবেন এই ভয়টা যেদিন আপনার চলে যাবে, আপনার কিন্তু একটা প্রবলেম হবে না। আর যাদের এখন কথা বলতে প্রবলেম হয় তারা নোট করুন যে কোন কোন জিনিসে আপনাদের প্রবলেম হয়। কথার প্রথমে আটকায় না শেষে না মাঝে। যেমন অনেকে প্রথমে আটকে যায় ন, নতুন ন ন ন, কলকাতা যদি বলতে কাক কাকা কলকাতা, অনেকে তা। তো আমি একটা জিনিস জাস্ট ছোট্ট বলছি, পরের ভিডিওতে আরও অনেক বলবো, যে প্রত্যেকটা ওয়ার্ডকে একটু টেনে টেনে বলুন। যেমন কলকাতা, এই তায়ে একটা জোর মারুন, আমি ইতে একটা জোর মারুন। দেখবেন এইভাবে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু আপনার যে সমস্যা আছে সেটা কমে যাবে। যেভাবে আমি কথাটা বললাম এইভাবে প্র্যাকটিস করুন, এক সপ্তাহ প্র্যাকটিস করুন, দেখবেন আপনার যে জড়তা আছে সেটা কিন্তু কমে যাবে, কমে যাবে। আর একটু থেমে থেমে বলুন, গ্যাপ দিয়ে দিয়ে কথা বলুন। নিঃশ্বাস প্রশ্বাসের একটা প্রবলেম আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। আর আপনাদের সমস্যাগুলো কিন্তু ডিটেলসে আজকের এই ভিডিওতে কমেন্টে লিখুন, ভালোভাবে লিখুন, আপনার বয়স কত, কি নাম এবং কোথা থেকে দেখছেন আর কোন কোন সময়ে আপনার সমস্যাটা হয়, পুরো ডিটেলসে আপনি কমেন্টে লিখুন, আমি রিপ্লাই করব। আর সেই কমেন্ট দেখে দেখে আমি পরবর্তী ভিডিওটা আপলোড করব। তো অবশ্যই লাইক করুন, আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক একটাও করছেন না, তো প্লিজ আগে ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করুন।